আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। কোনাবাড়ি থেকে আপনার এখানে আসতে বিশ টাকা অটো ভাড়া লাগে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা সিটি কর্পোরেশনের তিরিশ ফিট রাস্তা সহ ড্রেন। এখানে আমি আপনাদের একটা বাড়ি দেখাবো। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা চারতলা ফাউন্ডেশন, চারতলায় কমপ্লিট। হ্যাঁ, একবারে মেন রোডের সাথেই। হ্যাঁ, এটা হচ্ছে বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন নিচে মার্কেট। এই যে এই বাড়িটাই আপনি বিক্রি করা হবে একবারে মেইন রোডের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেইন রোডের সাথেই। যান যান, আপনি ভিতরে যান, ভিতরে যান। মেইন রোডের সাথেই এই যে দেখতে পাচ্ছেন রাস্তা। হ্যাঁ, এটা হচ্ছে বাড়ি। আমরা আস্তে আস্তে উপরে যেতেছি। ইউনিট হলো দুই ইউনিটের বাড়ি না? দুই ইউনিট, নিচে হলো দুই ইউনিট। একবারে মেইন রোডের সাথেই এই বাড়িটা। আমরা আস্তে আস্তে উপরে যাচ্ছি। তিন ইউনিটের বাড়ি, অনেক সুন্দর। এই পাশে একটা ইউনিট, এই একটা ইউনিট, আর এই পাশে একটা ইউনিট। প্রত্যেকটা ইউনিটে আপনার দুইটা করে বেডরুম, একটা কিচেন রুম, একটা ডাইনিং স্পেস। জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ। সম্পূর্ণ টাইলস করা বাড়িটা, সুন্দরভাবেই করা। এই যে মেইন রোডের সাথেই একবার, একবারে মেইন রোড। চলো, চারতলা একবারে কমপ্লিট, ফুল কমপ্লিট এবং সম্পূর্ণ টাইলস করা। যে চলে আসলাম একবার আমরা ছাদে। দেখেন ছাদের থেকে আপনার ভিউটা দেখেন, একবারে মেইন রোডের সাথেই। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে মেইন রোড, একবারে মেইন রোড, একবারে মার্কেট পজিশন। এই যে আশেপাশে প্রচুর ঘনবসতি, এই যে আশেপাশে ফ্যাক্টরি আছে। হ্যাঁ, এখানে কখনোই রুম খালি থাকে না, সব সময় ভাড়া থাকে। এই যে দেখতে পাচ্ছেন উপরেও আবার রুম করা আছে একটা অলরেডি। হ্যাঁ, টাঙ্কি করা আছে। সম্পূর্ণ বাড়িটাই অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমি এই যে রাস্তাটা দেখাচ্ছি আপনাদের, এই যে রাস্তাটা একবারে মার্কেট পজিশন, এই যে একবারে চলে গেছে, ঠিক আছে। আশেপাশে এই যে দেন, ওই যে ওই যে ফ্যাক্টরি, এই যে রাস্তা একবারে মেন রোডের সাথে। আবার বলে দিচ্ছি, জমির পরিমাণ চার শতাংশ, চারতলা ফাউন্ডেশন, চারতলায় কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি, এক লাখ দশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। সিটি কর্পোরেশনের প্ল্যান পাস। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দিতে অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।